কে আমরা আবারও কেক বানাচ্ছি, তার কারণ আজ আমার আবার হঠাৎ করে ইচ্ছা করলে একটু চকলেট কেক বানাতে, সেই কারণে আমি একটা চকলেট কেক বানিয়েছি। এবার চলো, কেকটা আমি চল্লিশ মিনিট মতন বেক করতে দিয়েছি, তবে কুড়ি মিনিট হয়ে গেছে, এখনও কুড়ি মিনিট বাকি আছে। তবে এই কুড়ি মিনিটে কত কী হয়েছে চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি।
এর আগের দিন আমি যেই প্রসেসে কেকটা বানিয়েছিলাম আজকেও ঠিক সেম একই প্রসেসে কেকটা বানিয়েছি। আর কেকটা কিভাবে তৈরি করেছি সেটা আর বললাম না, তার কারণ তোমরা যদি ইউটিউব সার্চ করো অনেক কেকের রেসিপি দেখতে পাবে। তাছাড়া আমার ইউটিউব চ্যানেলে দু থেকে তিনটে কেকের রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে সেটাও দেখতে পারো। আজকের কেকটা বানিয়েছিলাম চকলেট কেক, সেটা বানিয়েছিলাম ওরিও বিস্কুট দিয়ে। আর ওরিও বিস্কুটের যে ক্রিমটা ছিল সেটাকে একটা আলাদা বাটিতে কিছুটা দুধ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, এরকম দাঁড়িয়েছে।
ওরে বাবারে, এত সুন্দর ব্যায়াম করে, আমরা তো পারবোই না। কই কই ব্যায়াম করতে করতে উল্টে গেলে কেন?
আমাকে একটা হামি, এটা হামি না, ওরে বাবারে, কটা হামি দিচ্ছ?
না
আমি তো একটা বললাম। হুম, এবার আরেকটা হামি দাও তো, একটা ফ্লাইং কিস দাও। তোমার মাথা কোনটা? মাথা। আর জিভ কোনটা? হ্যাঁ, আর পা কোনটা? পা, এইটা পা। আচ্ছা, তুমি ভাত খেয়েছো? হুম, খেয়েছো? কই পাপা? কোনটা? আর পা কোনটা? পা। জিভ কোনটা? জিভ। পা কোনটা? তোমার পা কোনটা? পা, পা দেখাবে না? আচ্ছা, মাথা দেখাও। পাপা কই?
কেকটা ঠান্ডা করার পর দেখো কিছুটা এরকম এসছে, আর এর ওপর দিয়ে আমি ক্রিমটা ছড়িয়ে দিয়েছিলাম, যেটা খেতে দারুণ ছিল। আর কেকটা রেডি করতে করতে হঠাৎ করে বিমানের বাবা কল করে বলে গেটটা খুলো, আর আমি গেটটা খুলে অবাক হয়ে যাই, তার কারণ আমি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য কেকটা বানাচ্ছিলাম, আর বাইরে গিয়ে দেখি ও নিজেই আমাকে সারপ্রাইজ করবে বলে একটা কেক, তার সঙ্গে এক থোকা গোলাপ এনেছে। গোলাপ ফুল আমার সবসময় ভালো লাগে, আর ফুল দিলে কার না ভালো লাগে বলো। সারপ্রাইজ পেয়ে আমি সত্যি বলছি পুরো অবাক। আমি এখন ভিডিওটা এডিট করছি, আমি ভেবেছি আমি হয়তো কোনো ঘোরের মধ্যে বা কোনো স্বপ্ন দেখছি। অফিস থেকে গিয়ে সোজা কেকের দোকানে গিয়ে কেক এবং গোলাপ ফুল, তার সঙ্গে মিষ্টি, বেলুন অনেক কিছু এনেছে। এবার আমি কেকটাকে একটা সাইডে রেখে একটা স্লাইস কেটে নিয়েছিলাম, আর এদিকে চা বানিয়ে নিলাম। চায়ের সঙ্গে দুটো বিস্কুট, আর আমার জন্য নিলাম কেক, তার কারণ গৌতম একদমই পছন্দ করে না কোনো রকম কেক, পেস্ট্রি বা প্যাকেট জাতীয় খাবার, বাইরের খাবার খেতে সেরকম খুব একটা ভালোবাসে না, তো আমি যা খাওয়ার খাই। এই যে বেলুন, এদিকে বিমান তো খেতেই দেবে না ওর বাবাকে, আর ওরা দুজন ওদিকে খাবার খাক, আমি এদিকে মিষ্টিটার প্যাকেট থেকে মিষ্টিটা ঢালি। গৌতম একদমই পছন্দ করে না যে কোনো খাবার প্যাকেটে আনা থাকলে সেই খাবারটা প্যাকেটেই থাক, সবসময় চাই যেন আমি প্যাকেট থেকে বের করে ফ্রিজে রেখে দিই অথবা বাইরে ঢেকে রাখি। তবে আমি বেশিরভাগ সময় ভুলে যাই, আজকে যেহেতু মনে আছে সেই কারণে আগে আগেই ঢেলে দিয়েছি। ও মিষ্টির সাথে আরও একটা জিনিস এনেছে, চলো সেটাও ঢেলে রাখি। এটা ছিল ওই যে ছানার যে কেক হয় সেই কেকটা, তবে কেকটা না মনে হচ্ছে আগের দিনের বানানো, তার কারণ শক্ত হয়ে আছে। কেক তো সাধারণত একটু নরম নরম হবে তবে তো খেতে ভালো লাগবে, তবে এটা বেশ শক্তই। মিষ্টিগুলোও ঢেলে নিয়েছি। আর এর আগের দিন গুছিয়েছিলাম, সেটা তো তোমাদের দেখাইনি, যে সেলফটা পরিষ্কার করে আর এর মধ্যে আমার বানানো কিছু জিনিস রেখেছি। এই বড় বউটা না আমি মেলায় গিয়ে কিনেছিলাম, মনে আছে তোমাদের? হয়তো তোমরা ভুলে গেছো, তবে কোনো চিন্তা নেই, যদি আমার ঝুলনের মেলার ভিডিও তোমরা দেখো তাহলে জেনে যাবে যে এটা আমি কোথা থেকে কিনেছিলাম। আর ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে। Bye bye.